দুইটা উদ্দেশ্যকে সামনে নিয়ে বা দুইটা উদ্দেশ্য তারা পূরণ করার জন্য এবার দখলদার ইসরায়েল ইরানকে উদ্দেশ্য করে হামলা পরিচালনা করেছিল তেরোই জুন শুক্রবার ভোর থেকে। তবে এখন পর্যন্ত তাদের সে উদ্দেশ্যে তারা সফল হতে পারেনি এবং সম্পূর্ণভাবে তারা ব্যর্থ। ইরানের পক্ষ থেকে বলা হয়েছে, তাদের এক নম্বর উদ্দেশ্য ছিল ইরানের ভিতরে এই মুহূর্তে চলমান পারমাণবিক যে কর্মসূচি, সেই পারমাণবিক কর্মসূচি থেকে ইরানকে প্রতিহত করার জন্য তাদের যে পারমাণবিক স্থাপনাগুলো রয়েছে সেই স্থাপনাগুলোকে হামলা করে সম্পূর্ণভাবে মাটির সাথে মিশিয়ে দেওয়া। তাদের দ্বিতীয় যে উদ্দেশ্য ছিল, ইরানের হাতে থাকা সবথেকে শক্তিশালী যে ক্ষেপণাস্ত্রগুলো, তাদের সেই ক্ষেপণাস্ত্র প্রতিরোধ করার জন্য বা তাদের সেই ক্ষেপণাস্ত্র হামলা থেকে নিজেদেরকে রক্ষা করার জন্য পুনরায় যেন ইরান কোনো ধরনের কোনো ক্ষেপণাস্ত্র তৈরি করতে না পারে, সেই জন্য তাদের ক্ষেপণাস্ত্র প্রতিরোধ ব্যবস্থা সম্পূর্ণভাবে ভেঙে ফেলে। কিন্তু এখন পর্যন্ত ইসরায়েলকে বাস্তবে তারা সফল হতে পেরেছে? ইরানের পক্ষ থেকে বলা হয়েছে যে ইসরায়েল এখন পর্যন্ত তারা যে উদ্দেশ্যে হামলা করেছে, তারা কোনো উদ্দেশ্যে এখন পর্যন্ত সফলতা লাভ করা তো দূরে থাক, ইরানকে তারা চাপেও ফেলতে পারেনি। ইসরায়েল মনে করেছিল যে ইরানের সর্বোচ্চ বা শীর্ষস্থানে কয়েকজনকে হত্যা করার মাধ্যমে তারা ইরানকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করতে পারবে এবং ইরানের যে প্রতিরোধ বা ইরানের যে স্বাধীনতা সার্বভৌমত্ব এবং ইসলামিক যে শাসন ব্যবস্থা, এটার মূল উৎপাদন করতে তারা সক্ষম হবে। কিন্তু বাস্তবে এ পর্যন্ত ইসরায়েল চরমভাবে ব্যর্থ হয়েছে, সেটাই প্রমাণিত হয়েছে। ইরানের পরমাণু অস্ত্রপরায় স্থাপনায় বেশ কয়েক দফায় দফায় হামলা চালিয়েছে ইসরায়েল। দেশটি হামলায় ইরানের পরমাণু স্থাপনার কিছুই করতে পারেনি বলে জানিয়েছেন দেশটির পারমাণবিক শক্তি সংস্থার প্রধান মোহাম্মদ ইসলামী। আজকে সংবাদ মাধ্যম তাসনিম নিউজ এজেন্সির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। এইওআই প্রধান বলেন, দেশের পারমাণবিক স্থাপনাগুলো ভালো অবস্থায় রয়েছে। তিনি সংস্থার কর্মীদের উচ্চ মনোবলের এবং সাহসিকতার প্রশংসা করে বলেন, আমাদের কর্মীরা তাদের দায়িত্বে অবিচল রয়েছেন এবং নিজ নিজ দুর্গে অবস্থান করে তারা ইতোমধ্যে কাজও চালিয়ে যাচ্ছেন। ইসলামী বলেন, ইরানের জনগণের মধ্যে গর্ব ও শক্তি গভীরভাবে প্রথিত। তারা কখনো শক্তির কাছে বা পর বিদেশি কোনো শক্তির কাছে তারা নতি স্বীকার করেনি বা আত্মসমর্পণ করেনি। তিনি শত্রুপক্ষের প্রতি স্পষ্ট বার্তা দিয়ে বলেন, সামরিক আগ্রাসনের মাধ্যমে ইরানের বিরুদ্ধে কোনো সাফল্য অর্জন করা কখনো সম্ভব নয়। যে সমস্ত রাষ্ট্র তারা ইরানের বিরুদ্ধে সামরিক আগ্রাসনের মাধ্যমে সফলতা পেতে চায়, তাদের অতীতে ফিরে যাওয়া অতি উচিত, তাদের ইতিহাস থেকে শিক্ষা নেওয়া উচিত। কেননা ইরানের একটা সমৃদ্ধ ইতিহাস রয়েছে। ইরানের এই ইতিহাস যদি কেউ পর্যালোচনা করে দেখে তাহলে সকলেই বুঝতে পারবে যে ইরান এমন একটি রাষ্ট্র, ইরান এমন একটি জাতি, তারা কখনো বিদেশি কোনো সাম্রাজ্যবাদী শক্তির কাছে তারা যেমন মাথা নত করে না, ঠিক তেমনই এখানে যারা হামলা চালাতে এসেছে তাদের মূলত কবর রচিত হয়েছে।
গত তেরোই জুন ভোরে ইসরায়েল ইরানের বিরুদ্ধে আগ্রাসী যুদ্ধ শুরু করে। দেশটির চালানো হামলায় সামরিক ও পারমাণবিক স্থাপনার পাশাপাশি আবাসিক এলাকা ইতিমধ্যে ক্ষতিগ্রস্ত হয়েছে। এই হামলায় ইরানের মধ্যাঞ্চলীয় ইস্পাহান প্রদেশের নাতানজ পারমাণবিক স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে এবং কয়েক ডজন সামরিক কমান্ডার, পারমাণবিক বিজ্ঞানী ও বেসামরিক নাগরিক নিহত হলেও এখন পর্যন্ত ইরানের ইসরায়েল ইরানের হাতে থাকা গুরুত্বপূর্ণ যে পারমাণবিক স্থাপনাগুলো, সেই পারমাণবিক স্থাপনাগুলোর কিছুই করতে পারেনি ইসরায়েল এই হামলা করার মাধ্যমে। এমনকি সম্প্রতি ইরানের এই প্রধান মোহাম্মদ ইসলামী তিনি উল্লেখ করলেন, ইসরায়েলেরও কবর রচিত হবে এবং ইসরায়েল যদি তারা পরাজয় স্বীকার না করে, এমনকি আনকন্ডিশনাল সারেন্ডার যদি তারা ইরানের কাছে না করে, তাহলে শেষমেশ তাদের ভাগ্যে এতটা বিপর্যয় লেখা রয়েছে বা তাদেরকে এতটা মারাত্মকভাবে পরাজিত হতে হবে যেটা ইতিহাস হয়ে থাকবে। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় আসলে ইসরায়েল কি তার ইরানের কাছে সম্পূর্ণভাবে পরাজিত হতে যাচ্ছে, নাকি ইরানই ইসরায়েলের কাছে পরাজিত হতে যাচ্ছে? সকলে ভালো থাকুন। Thanks for watching.